হুগলি জেলার বৈদ্যবাটি পৌর এলাকার শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ডে প্রতি বছরের মতন এবছরও বড়পুকুর ধারে শ্রী শ্রী রক্ষাকালী মাতা পুজো কমিটি থেকে শনিবার ঘোর অমাবস্যায় যজ্ঞ পূজারতি মহাসমারোহে অনুষ্ঠিত হলো। প্রচুর দর্শক অর্থাৎ ভক্তদের সমাগম ছিল লক্ষণীয়। গভীর রাত পর্যন্ত পূজারতি চলে। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, এছাড়াও প্রাক্তন উপপৌরপ্রধান তথা বর্তমানে পৌর সদস্য প্রবীর কুমার পাল থেকে শুরু করে আট নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অভিজিৎ গুহ, এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ এবং এলাকার ভক্তবৃন্দের উপস্থিতিতে মহাসমারোহে জাগ্রত রক্ষাকালী মাতা পুজোর সম্পন্ন হলো। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে সেই জমজমাট রক্ষাকালী মাতার দৃশ্যাবলী। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
বৈদ্যবাটি পৌরসভার পৌরপিতা
এই
মাননীয় পিন্টু মাহাতো মহাশয়, তিনি মায়ের বিগ্রহেতে মালা পরাচ্ছেন।
মায়ের মালা জড়ায়।
সঙ্গে আছেন প্রবীর পাল। আমরা খুবই আনন্দিত আমাদের মাঝে তাদেরকে কাছে পেয়ে আছেন আমাদের মধ্যে
পূর্ণ অমাবস্যায় মাকে মালা পরা হচ্ছে। এখানে মালা দিয়ে পুজো হচ্ছে। প্রবীর পাল এসে গেছেন উপস্থিত।
চাপদানি বিধানসভার বিধায়ক, থাকার জন্য মন্দিরে উঠতে পারছেন না। আজকের এই অনুষ্ঠান বিগত উনত্রিশ বছর ধরে যে অনুষ্ঠান আমরা পূজা সেবার অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠান করে আসছি, সে বিষয়ে কিছু বলার জন্য।
শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটি এবছর উনত্রিশতম বর্ষ। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন চাপদানি বিধানসভা কেন্দ্রে আমাদের সকলের প্রিয় অত্যন্ত জনপ্রিয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, উপস্থিত আছেন বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো মহাশয়, এছাড়া উপস্থিত আছেন যাদের উদ্যোগে এবং যে আজকে মোট উদ্যোক্তা হিসাবে এই পুজোটার সঙ্গে জড়িয়ে আছে প্রাক্তন পৌর সদস্য বিশ্বজিৎ আছেন সুনীলাল সরকার, সন্ধ্যে দিকে যে অক্লান্তভাবে মাইকে বলে যাচ্ছে।
ওই যেমন ভোগ ভোগ দেওয়া শুরু হয়ে গেছে, ভোগের লাইন পড়েছে।
এছাড়া উপস্থিত আছেন বৈদ্যবাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শুভাশিস জোয়ারদার মহাশয়। আজকে আপনারা জানেন যে আঠাশ বছর আগে যারা এই পুজোর সূচনা করেছিলেন আজকে তারা আনন্দিত, কারণ তারা যে উদ্দেশ্যে পুজোটা শুরু করেছিলেন আজকে দেখতে দেখতে এই পুজো বিবেক পল্লীর একটা জনপ্রিয় পুজো।
এই চাপদানির বিধায়ক প্রণবে প্রসাদ পাচ্ছেন বৈদ্যবাটি পৌরসভার পিন্টু মাহাতো পৌরপ্রধান।